রামনগরে রবিতীর্থ আয়োজিত রাখীবন্ধন উৎসব ও সাংবাদিকদের সংবর্ধনা। রামনগরে রবিতীর্থ আয়োজিত রাখীবন্ধন উৎসব ও সাংবাদিকদের সংবর্ধনা। রাখীবন্ধনের পবিত্র দিনে এক মহতী অনুষ্ঠানের আয়োজন করে রামনগরের সাংস্কৃতিক সংস্থা রবিতীর্থ। রবিতীর্থ আয়োজিত রাখীবন্ধন উৎসব ও আরজিকর কাণ্ডে মৃতার প্রতি শান্তি কামনা করে মোমবাতি প্রজ্বলন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কবি ছড়াকার বৃন্দাবন গিরি। প্রধান অতিথি হিসেবে সমাজসেবী তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। এছাড়া উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক, সাংস্কৃতিক কর্মী প্রভুরাম প্রধান, শ্রীহরি জানা। অনুষ্ঠানে কবি, প্রাবন্ধিক সহ সঙ্গীত শিল্পী ও আবৃত্তিকার সমৃদ্ধি তোলাই। প্রত্যেককে রাখি পরিয়ে দেন শুভ্রা মাইতি। কবিতা পাঠ, গান আবৃত্তির মধ্য দিয়ে অনুষ্ঠানটি উপভোগ্য হয়ে ওঠে। বিশেষ করে তিন সাংবাদিককে সংবর্ধনা দেওয়া হয়। তিনজন দুস্থ মহিলাদের বস্ত্র তুলে দেন সংস্থার সম্পাদিকা পিউলি নন্দ। আগামী দিনে এই সংগঠন মানুষের পাশে থাকার বার্তা দেন সম্পাদিকা।
না,
অনুষ্ঠান রাখি বন্ধন উৎসব উপলক্ষে অনুষ্ঠান ছিল আজকে।
হ্যাঁ, একটু অনুষ্ঠান করলো মানববন্ধনের, সবাইকে নিয়ে, যে রাখি বন্ধনের সাথে সাথে আমাদের মেয়েদের হাতে কিছু তুলে দেওয়া,
রাঙা রাখি আর শুভকামনায় ভরে ভাই দেবে তাকে নানা উপহার, স্নেহেতে আদর করে।
এইসব অনুষ্ঠান ছিল আজকে।
আজকে একদম মানে অভিনব, শুধু রাখি বন্ধন নয়, মানববন্ধন নয়, তার সাথে সাথে আপনারা গরিব দুস্থ মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, সাংবাদিকদের সম্বর্ধনা দিলেন।
ঘরোয়া অনাড়ম্বর অনুষ্ঠান। দীর্ঘক্ষণ ধরে আলোচনা হলো।
এই অভিনবত্ব ভাবনা কেন?
না, একটু সামাজিক দায়বদ্ধ হিসেবে কাজ করতে চাই।
আর কৌশিকবাবু খুব বিস্তৃত আলোচনা করেছেন।
শুধু কবিতা, গানে, নাটকের মধ্যে নয়, তো এটা আমার ব্যক্তিগতভাবেও আমার উদ্যোগ থাকে।
আমরা সবাই জানি গোটা ক্লাসটা চর্চার অভাবে চর্চার অভাবে মনে আসে না। রাখি বন্ধনের যে ঐতিহাসিক পৌরাণিক এবং সাংস্কৃতিক তাৎপর্য সেটা অনুষ্ঠান ভালো লেগেছে।
আজকে ওদেরকে রবিতীর্থের আন্ডারে নিয়ে এলাম, ছাতার তলায় নিয়ে এলাম, যাতে আমি শুধু সাহায্য নয়, সামাজিক মানুষরাও তাদেরকে একটু সাহায্য করতে পারে।
তখনও একটু কথা বলবো, আসুন,
এরকম অনেক আছে। আর আমাদের মানে তোমাদের কাছেও আমার একটা অনুরোধ, যেখানে একটু দুস্থ মানুষ তোমরা একটু খবর পাবে, সামাজিক প্রতিনিধিদের সাথে তোমরা চলাফেরা
আমরা অনুষ্ঠান শেষের মুখে।
নমস্কার।
করো, ওদেরকে একটু খবরটা দেবে, তারাও যেন একটু পাশে পায়।
আজকে এরকম এক দিনে এই মহতী অনুষ্ঠান আমাদের রামনগরের বুকে, তবে সাড়া জাগানোর মতো কথা কারণ নূতন করে শুরু, নূতন করে এক
তো কোথাও না কোথাও আছে খুবই দুস্থ, তো একটু ওদের পাশে দাঁড়ানো, এই হচ্ছে আমাদের একটু অভিনব নয়, এটা মানবিকতা, এই হচ্ছে আসল কথা।
রবিতীর্থের হাত ধরে রামনগরের সাংস্কৃতিক চর্চা কি আগামী দিনে এগিয়ে যাবে?
স্বেচ্ছাসেবী সংগঠন রবিতীর্থ এই
হ্যাঁ, সাংস্কৃতিক
না আরো?
পুণ্য দিনে
চর্চা মানে আমি দুস্থ ছেলে মেয়েদের একদম মাসে অন্তত এক থেকে দুবার নাচ, গান, আঁকা, ওটা একেবারে বিনামূল্যে, কোনো রকমই কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হবে না।
এরকম এক অনুষ্ঠান আয়োজন করেছেন এবং আমরা সেই পুণ্যস্থানে এসে হাজির হয়েছি।
আর তাছাড়া অসহায় মেয়েদের সাহায্য এবং স্বনির্ভর করে তোলা, এটা তো থাকছেই।
আমরা বলার অনেক কিছুই থাকে, তবে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী চলাটাই আমাদের একমাত্র শ্রেয়।
আর আমাদের কবি বন্ধু যারা টাকার অভাবে একটা মানে বই প্রকাশ করতে পারেন না, আমরা পাশে থাকবো, এটা আমি জানিয়েছি।
আমাদের রয়েছেন যারা অনুষ্ঠানের পুরোহিত
তো লিফলেট আমার ছাপা আছে, সেটা অবশ্যই দিয়ে দেবো।
বৃন্দাবনবাবু রয়েছেন, প্রভুরামবাবু, সুনীলবাবু, সকলকেই প্রণাম, শ্রদ্ধা।
আগামী দিনের আমাদের প্রকল্পগুলো কী কী থাকবে রবিতীর্থে।
নামটা? আপনার নাম আর ডেজিগনেশনটা।
আমি সেই রবীন্দ্রনাথের কথা।
পিউলি আমার রবিতীর্থের এই মুহূর্তে কর্ণধার।
সেই ঐক্যের বার্তা, এই কথাই তিনি তুলে ধরেছেন।
আমি সবার কাছে মানে হাত জোর করে একদম অনুরোধ করছি, একটু থাকুন আমাদের পাশে, একটু সামাজিক দায়বদ্ধ নিয়ে আসুন এবং সবাইকে নিয়ে পথ চলতে চাই।
আজকের দিনে যা খুবই দরকার আমাদের। তবুও এই শেষ বেলাটায় আমি ওই ফিরে যাব রবীন্দ্রনাথকে নিয়ে।
একা কোনো দিন কোনো লক্ষ্যে পৌঁছানো একটু অসম্ভব হয়, সবাই থাকলে খুব তাড়াতাড়ি পৌঁছানো যায়।
নমিত গঙ্গোপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এক আদিবাসী সমাজের মানুষ, তার চরিত্রটা হচ্ছে কথার পাহাড়, তিনি যে কথাগুলো তুলে ধরেছিলেন সেই কথাগুলোই বলার চেষ্টা করছি।
আর তোমাদেরকেও ধন্যবাদ, আগামী দিনে অবশ্যই পাবো পাশে, আর তোমরাও ভালো থাকো। এই হচ্ছে আমার মানে আগামী দিনের কথা, পাশে পাবো তোমাদের।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.